ওসি, আপনার ডান হাতটা আমার সাথে বেয়াদবি করছে, আমি ওই ডান হাতটার উপর মাইন্ড করছি। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। আমি যা বলছিলাম এটি রিয়েল লাইফে ঘটেনি, এটি বাংলাদেশের নব্বইয়ের দশকের শুরুর দিকে উনিশশো একানব্বইতে মুক্তি পেয়েছিল একটি জনপ্রিয় চলচ্চিত্র বা মুভি। সেই মুভির একটি ছোট্ট ডায়ালগ আমি তখনই দেখেছিলাম, তখন অনেক বছর আগের কথা, আমি তখন ভার্সিটিতে পড়ি, তখনই আমি দেখেছিলাম মুভিটি, মনে আছে এখনো কিছু ডায়ালগ। তো কোন মুভি দয়া করে যারা দেখছেন কমেন্টে জানালে বাধিত হব। মুভিটির নাম বলতে হবে আর কে পরিচালনা করেছেন সেটি বলতে হবে, এইটুকু বলতে পারলেই হবে। যারা মুভি লাভার্স, নব্বইয়ের দশকের শুরুর দিকে কিংবা আশির দশকের শেষের দিকে মুভি দেখতেন, তারা বলতে পারবেন নিঃসন্দেহে। তো ডায়লগটি এরকমই ছিল, এলাকার একজন ভাই, ভদ্রভাবে যাদেরকে আমরা ভাই লোক বলি, গুন্ডা আসলে, তো সেই গুন্ডা থানার ওসিকে গিয়ে ওসির টেবিলে এক বান্ডল টাকা ছুঁড়ে মারে, এইভাবে ছুঁড়ে মারে তার টেবিলে, ছুঁড়ে মেরে তাকে বলে, ওসি, আগের ওসির সঙ্গেও আমার এরকম বন্দোবস্ত ছিল, আপনার সঙ্গেও থাকবে, প্রতি মাসে টাকাটা পৌঁছে যাবে, আমার ছেলেপেলের ডিস্টার্ব করেন না, তারা যা করবার চায় তা করবে। তখন সেই ওসি সেই গুন্ডা বা ভাইয়ের হাতটি ধরে ফেলেছিল এইভাবে। তো যাই হোক, সেই মুভির ডায়ালগ দিয়ে শুরু করলাম। তো হঠাৎ করে সেই মুভির ডায়ালগ কেন, এই এপিসোডটি কীভাবে রিলেটেড হবে তার সঙ্গে? তো প্রিয় দর্শক শ্রোতা, কুমিল্লা চার, কুমিল্লা চার আসন, আমি কুমিল্লা চার আসনের সঙ্গে রিলেট করতে চাচ্ছি আমার এই মুভির ডায়ালগকে। সে কুমিল্লা চারে সর্বশেষ যেটি ঘটল আমরা দেখলাম বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি, সেখানে নির্বাচিত হলেন ভূমিধর জয় পেয়ে এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে, নির্বাচনের ইতিহাসে একটি রেকর্ড সৃষ্টি করে জুলাই যোদ্ধা হাসনাত আব্দুল্লাহ সেখানে জয়লাভ করলেন কুমিল্লা চারে। তো তার যে প্রতিদ্বন্দ্বী ছিল, প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী ব্যাংক খ্যাকো মঞ্জুরুল আহসান মুন্সি, সে মুন্সি দাঁড়াতে পারেনি, মুন্সির প্রার্থিতা বাতিল হয়। যদিও বিএনপিতে উনষাট পার্সেন্ট ব্যাংক খ্যাকো আছে, যেই দলটি এখন বিজয় পেল তাদের নির্বাচিত প্রার্থীদের মধ্যে উনষাট শতাংশ ব্যাংক খ্যাকো, অর্থাৎ ব্যাংক থেকে ঋণ নিয়ে আর ফেরত দেয়নি। ব্যাংক লুটেরা বলতে পারি, ব্যাংক খ্যাকো বলতে পারি, ঋণ খেলাপি বলতে পারি, সফটলি আমরা ঋণ খেলাপি বলি, তারা আসলে ব্যাংক খ্যাকো।
এবং দেশের টাকা বিদেশে পাচারকারী। তারা বাইরে এমনিতে শিল্পপতি, তারা শিল্পপতি বলছেন, তাদের দু চারটা শিল্পও থাকে অনেকের। তো ইন্টারেস্টিংলি তারা এই পরিমাণ টাকা বিদেশে পাচার করে ফেলে যে তাদের দেশে যে শিল্প আছে, সরকার যদি কখনো চেষ্টা করে, কোনো সৎ সরকার আন্তরিকভাবে, যে তারা ব্যাংক থেকে যে ঋণ নিয়েছে সেটি আদায় করবে, পারবে না। কারণ তাদের স্থানীয়ভাবে সব কিছু মিলিয়ে যে সম্পদ হয় তারা অনেক বেশি টাকা ব্যাংক থেকে নিয়ে রাখে। তো যাই হোক, তো হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা চার থেকে লড়ছিলেন। তো যখন মুন্সির নমিনেশন ফাইনালি বা প্রার্থিতা টেকে না, তখন বিএনপি সেখান থেকে সাপোর্ট করে বসে গণ অধিকার পরিষদের আরেকজন প্রার্থীকে ট্রাক মার্কায় যিনি নির্বাচন করেছেন। তো বিএনপি এবং তার সেই প্রত্যাখ্যাত সদস্য মঞ্জুরুল আহসান মুন্সি সবাই মিলে চেষ্টা করে হাসনাতকে হারিয়ে সেই ট্রাক মার্কাকে জিতিয়ে আনতে কুমিল্লা চার থেকে। সেটি এটি আপনাদের জানা আছে প্রিয় দর্শক। তো বাট হয়ে ওঠে না, হয়ে ওঠে না। হাসনাত ভূমিধর জয় পান এবং একশো ষোলোটি কেন্দ্রের মধ্যে প্রত্যেকটি কেন্দ্রে হাসনাত বেশি ভোট পান। এটি বাংলাদেশের ইতিহাসে একটি রেকর্ড, একেবারেই রেকর্ড, রেকর্ড ব্রেক করলেন হাসনাত। তো সারা দেশের মানুষ রুদ্ধশ্বাসে অপেক্ষা করছিল। সবগুলো আসন নিয়ে কিন্তু সারা দেশের মানুষ মাথা ঘামায়নি, কিছু আসন নিয়ে সারা দেশের মানুষ মাথা ঘামিয়েছে। নিজের আসন ছেড়েও তারা মাথা ঘামিয়েছে, খোঁজখবর রেখেছে, আপনারাও রেখেছেন বিশেষ কয়েকগুলো কতগুলো আসন। তো এর মধ্যে কুমিল্লা চার একটি নিঃসন্দেহে, ঢাকা আট ছিল আরেকটি, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং বিএনপির তথাকথিত হাই প্রোফাইল মির্জা আব্বাসের যে এলাকাটি আসন। তো এরকম বেশ কিছু আসন নিয়ে লোকের চোখ ছিল সে আসনগুলোর দিকে। তো হাসনাত আমাদের ভূমিধস জয় এনে দিলেন। আসলে এটি হাসনাতের একার বিজয় নয়, এটি জুলাই যুদ্ধের বিজয়, জুলাই যোদ্ধাদের বিজয়, জুলাই অভ্যুত্থানের বিজয়। এবং এটি এক ধরনের হাসিনার পালিয়ে যাওয়া, আওয়ামী লীগের পতনের সেলিব্রেশন বলবো আমি। তো পুরো দেশের মানুষ খুশি হয়েছে হাসনাতের এই বিজয়ে। তো হাসনাত বিজয় অর্জন করে একটা ছোট্ট স্পিচ দিলেন তার দেবিদ্বারবাসীর উদ্দেশ্যে। তিনি যে অঞ্চলটি থেকে কুমিল্লা চার নির্বাচন করেছেন সেইটি আপনি ওই বেল্টের না হলে আপনার জানবার কথা না, দেবিদ্বার বলা হয় জায়গাটিকে। তো সেই দেবিদ্বার উপজেলায় তো হাসনাত পাশ করার পর একটি স্পিচ দিলেন দেবিদ্বারবাসীর উদ্দেশ্যে, স্থানীয় ব্যবসায়ীদের উদ্দেশ্যে। একটি কড়া বার্তা যা আমি আমার লাইফ টাইমে কখনো শুনিনি, কোনো সংসদ সদস্য কিংবা কোনো গণপ্রতিনিধি, জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজি, তারপর বালু উত্তোলন অবৈধভাবে, এই সব কিছু বিষয়ে এক্সকিউজ মি এই সব কিছু বিষয়ে হাসনাত একটি কঠোর বার্তা দিলেন। প্রথমে নিজের এলাকাবাসীকে দিয়ে শুরু করলেন, প্রিয় দেবিদ্বারবাসী, এলাকার প্রিয় ব্যবসায়ীরা, একেবারে পার্টিকুলারলি বললেন, আপনি যদি হোটেল চালান, হোটেল মালিক হন, মানে রেস্টুরেন্ট মালিক, আপনি যদি দোকানদার হন, আপনি যদি অন্য কোনো ব্যবসা করেন, তাহলে আপনার ব্যবসা রান করবার জন্যে দুঃখিত প্রিয় দর্শক, আমি আমার বাসায় বসে এই মুহূর্তে ভিডিওটি করছি। তো যেই জায়গায় ভিডিও করছি এই জায়গাটি আমি এখানে নতুন এসেছি, বেশি দিন হয়নি, মাসখানেক হবে। তো আমি ভেবেছিলাম এখানে ভদ্রলোকেরা থাকে। হ্যাঁ, বাই ডেফিনেশন তারা ভদ্রলোক। আমার এই এলাকায় অনেক সচিবরা থাকেন, রিটায়ার্ড সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, এই পদমর্যাদার লোকেরা থাকেন, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা থাকেন, ব্যবসায়ীরা থাকেন। তো আমার কাছে মনে হয়েছিল যে এই জায়গাটি হয়তো একটি সভ্য জায়গা হবে, এখানে অসভ্যতা লোকেরা করবে না। কিন্তু প্রায়শই ছোট ছোট অসভ্যতা আমি হতে দেখি। তো এইমাত্রই আপনারা গাড়ির হংকিং শুনলেন। আমার বাসাটি একটি এন্ডে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এরকম কোনো একটি এন্ডে আমার বাসাটি। তো এখানে গাড়ি আসবার কথা না, গাড়ি আসে না। আর যদি আসে, এখানে কোনো ট্রাফিক জ্যাম নেই, কাউকে সামনে তাড়াবার জন্য হং করতে হবে এরকম কোনো বিষয় ঘটেই না, বিশ্বাস করুন। আর এত রাতে তো কোনো সম্ভাবনা নেই, কেউ নেই রাস্তায়, রাস্তা বন্ধ করে যে হং করতে হবে, হর্ন বাজাতে হবে, কেউ নেই। এটি করা হয়েছে লোকের দৃষ্টি আকর্ষণ করবার জন্য যে আমি দামি একটি গাড়ি চালাই। আমার ধারণা গাড়িটি দামি হবে, কোনো তরুণ সেই গাড়িটি চালাচ্ছেন, তরুণের বাবার অসভ্যভাবে উপার্জিত পয়সা, এবং সেই তরুণটি সভ্য হয়ে উঠতে পারেনি, স্কুল কলেজেও গিয়েছে, মূর্খ তো আর না নিশ্চয়ই। বাবা কেউ হবেন যার টাকা অবৈধ টাকা, কারণ বৈধ টাকার বাবার সন্তানেরা এরকম হয় না। রাত সাড়ে বারোটা একটার সময় এলাকাবাসীর ঘুম নষ্ট করে না, এভাবে নয়েজ পলিউশন করে না। তো এই অসভ্যতা মাঝে মধ্যে আমি ফেস করি, খুব খারাপ লাগে, কিছু করা যায় না। তো এই আর কি বিষয়টি সহ্য করতে হয়। তো এনিওয়ে, দুঃখিত, প্রসঙ্গের বাইরে গিয়ে কথা বলতে হলো। আপনারাও ফেস করছেন এটি, নয়েজ পলিউশন। মাঝে মধ্যে দেখবেন চকচকে মোটরসাইকেল, তাও আবার দামি ব্র্যান্ড হলে সেটা করা হয়। দামি ব্র্যান্ডের মোটরসাইকেল খুব হাইড্রোলিক হর্ন বাজিয়ে যাবে, আপনাকে ভয় দেখাবে, করছে এগুলো, এক ধরনের অসভ্যতা এই সমাজে চালু আছে। তো ফিরে আসি আলোচনায়। তো হাসনাত এলাকার ব্যবসায়ীদের দিয়ে বললেন যে আপনার ব্যবসা রান করবার জন্য সরকারি যা ফি আছে, বৈধ, ন্যায্য, দরকারি, শুধু সেইটুকু দিবেন, এর বাইরে কাউকে একটি টাকা দেবেন না, কোনো টাকা ঘুষ দেবেন না। যারা নদী থেকে, গোমতী নদীর ওদিকে, তার বাড়ির কাছে হাসনাতের গোমতী নদীটি আছে, গোমতী নদী থেকে এক কোদাল বালি যদি, মাটি যদি কেউ তোলেন, সেটির তাকে আমি আইনের মুখোমুখি করব, তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এবং চাঁদা দেবেন না, চাঁদা নেবেন না। মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে খুব জোরালো বক্তব্য দিয়েছেন। এলাকায় যারা ভবিষ্যতের জেনারেশনকে নষ্ট করছেন মাদক ব্যবসা করে, মাদক প্রমোট করে, তাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন, কঠোর হুঁশিয়ারি। এবং সর্বোপরি উপজেলায় বদলি হয়ে আসা সরকারি অফিসার, সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে একটি কঠোর বার্তা দিয়েছেন যে আপনি যদি পয়সা কামাবার ধান্দা থাকে তাহলে দেবিদ্বার আপনার জায়গা না, আপনি আমার উপজেলায় আসবেন না, কারণ কেউ আপনাকে একটি পয়সা দেবে না। শ্রদ্ধা রেখেই বলেছেন যে আপনি যদি এগুলো না করেন তাহলে আপনারা ভালো মানুষ আমার ভাই, আর যদি করেন তাহলে এবং আমার এলাকার জনগণের দিকে হাত বাড়ান কোনো অসৎ উদ্দেশ্য চরিতার্থ করবার জন্যে, সেই হাত এলাকাবাসী ভেঙে দেবে, সেই হাত তারা রাখবে না। সো প্রিয় দর্শক শ্রোতা, এইবার আমি মিলিয়ে দিচ্ছি। আমি শুরু করেছিলাম সেই মুক্তিযোদ্ধা পুলিশ অফিসার, থানার ওসি, একজন সৎ কর্মকর্তা, তাকে এলাকার ভাই এসে বলেছিলেন, ওসি বন্দোবস্ত ছিল আগের ওসির সাথেও, তো সে ডায়লগ ছিল যে তোমার এই হাত আমার সাথে বেয়াদবি করছে, কারণ সে টাকার বান্ডল ছুঁড়ে মারার পর ওসির টেবিলে রাখা বেটন, ছোট লাঠি, ওটা দিয়ে ওসি মারবার চেষ্টা করছিলেন সেই ভাইকে, আর ভাই লাঠিটি ধরে ফেলেছিলেন। ধরে ফেলেই বলছিলেন যে এই হাত আমার সাথে বেয়াদবি করছে। তো পরে মুভিতে একটি করুণ পরিণতি হয়, সেই মুক্তিযোদ্ধা ওসির ডান হাতটি সেই ভাই কেটে নেয়। গল্প যখন এগিয়ে যায় একটা পর্যায়ে এরকম ঘটে, এক্সকিউজ মি, পরে দেখা যায় সেই অফিসার এক হাত নিয়ে ইউনিফর্ম পরেছেন পুলিশের, এক হাত নিয়ে তিনি পুলিশে কাজ করেন পরবর্তীতে, তার সে হাতটি কেটে দেয় সেই ভাই, কারণ সেই ভাই বলেছিল যে ওসি আপনার ডান হাত আমার সাথে বেয়াদবি করছে, আমি ওটার উপর মাইন্ড করছি। তো মাইন্ড করবার রেজাল্ট হলো ওসির হাতটি কেটে নেওয়া হয়। তো হাসনাত আব্দুল্লাহ উপজেলার অফিসারদের প্রতি তাদের অ্যালার্ট করেছেন, সাবধান করেছেন বলবো, থ্রেট দিয়েছেন আমি বলবো না, কারণ কোনো ভালো মানুষের জন্য তিনি দেননি। তিনি বলেছেন যদি আপনি ঘুষ খান, মানুষকে প্রেশারাইজ করেন ঘুষ দেওয়ার জন্যে, মানুষের বৈধ কাজ না করে দেন, সার্ভিস না দেন, কাজ আটকে রাখেন, যদি এসব ঘটে তাহলে এলাকার মানুষ আপনার হাত রাখবে না এবং এটি দোষের কিছু না। আর এই বার্তা এমন মানুষের কাছ থেকে আসতে পারে যিনি আগাগোড়া সৎ, যার নিজের মধ্যে কোনো অসততা নেই। এবং হাসনাত এমন একটি ছেলে, তাকে আমরা দেখেছি যেমনি সাহসী, বন্দুকের মুখে, পিস্তলের মুখে সব জায়গায় বুক পেতে দিয়েছে। আর সেই জুলাই থেকে দেখছি তাকে কখনো মাথা নত করতে দেখিনি। দু হাজার পঁচিশের কোনো সময়ে সাংবাদিক খালেদ মহিউদ্দিন তার টক শোতে হাসনাত আব্দুল্লাহর সঙ্গে কথা বলছিলেন। হোস্ট ছিলেন খালেদ মহিউদ্দিন, হাসনাত ছিলেন গেস্ট। তো সেইখানে যেই বিষয়টি নিয়ে তাকে তুলোধুনা করার চেষ্টা করছিলেন, একটি আনকমফোর্টেবল জোনে ঠেলে দেবার চেষ্টা করছিলেন খালেদ মহিউদ্দিন হাসনাতকে। হাসনাত রাস্তায় কার্পেটিংয়ের কাজ হয়েছিল, সেই কাজ খুব নিম্নমানের হয়েছিল, তো হাত দিয়ে ধরলে পরে কার্পেট হাতে উঠে আসছিল। তো সেই কাজটি হাসনাত করেছিলেন, সেই ভিডিও দৃশ্য ভাইরাল হয়েছিল। আর সেইটি নিয়ে খালেদ মহিউদ্দিন ব্যঙ্গ করছিলেন হাসনাতকে এবং বলছিলেন তাকে সেই ক্ষমতা কে দিয়েছে যে রাস্তার কার্পেট তুলে ফেলে। তো এখানে খালেদ মহিউদ্দিন অতিরিক্ত সুশীলতা প্রদর্শন করছিলেন। আর তাকে যারা চেনেন আপনারা জানেন খালেদ মহিউদ্দিনের যে পরিমাণ ধৈর্য থাকবার কথা টকশো হোস্ট হিসাবে কিংবা সঞ্চালক হিসেবে কিংবা অ্যাঙ্কার হিসেবে, তার সেই ধৈর্য নেই। তিনি প্রায়শই উত্তেজিত হয়ে যান যাদের তার ডাকেন গেস্ট হিসাবে, এবং তাদের সঙ্গে আনপ্রফেশনালি বিহেভ করেন তিনি। খালেদ মহিউদ্দিন নিজেই হড়বড় করে সব কথা বলতে থাকেন, লোক কথা বলার সুযোগ খুব কম পায়। তো হাসনাত আবদুল্লাহকে খুবই অমার্জিতভাবে আক্রমণ করেছিলেন খালেদ মহিউদ্দিন। তার অপরাধ কি ছিল? রাস্তায় নিম্নমানের কাজ, খোয়া, তারপর কার্পেটিং ধরলে উঠে আসছে, সেখানে তাকে আক্রমণ করা হয়েছিল যে আপনি কি মাস্তানি করবেন, আপনাকে এত ক্ষমতা কে দিয়েছে, কোন অথরিটি বলে আপনি রাস্তার পিচ তুলেন। তো এই প্রশ্ন ছিল একটা অসভ্য প্রশ্ন, প্রচণ্ড রকমের সমালোচনা তৈরি হয়েছিল তখন। সামাজিক গণমাধ্যম তোলপাড় ছিল এই বিষয় নিয়ে, কারণ হাসনাত আবদুল্লাহ কোনো অপরাধ করেননি। আর তার এলাকার বাসিন্দা হিসেবে কোনো চোর, ঠিকাদার, বাটপার যদি রাস্তায় কাজ না করে, সরকারি টাকায় টেন্ডার করে, জনগণের টাকায়, এবং এরকম নিম্নমানের উপকরণ দিয়ে কাজ করে, শুধু হাসনাত না, এলাকার যে কোনো একজন মানুষের অধিকার আছে সেটা উদ্ঘাটন করবার, এক্সপোজ করবার এবং প্রতিকার চাইবার। তো খালেদ মহিউদ্দিন সেই সত্য এড়িয়ে গেছেন, কেন জানি না, এটা তার ব্যাপার, তিনি মাঝে মধ্যে এরকম করেন। তো তার বিষয়ে আর সময় নষ্ট করবো না, শুধু এটুকুই বললাম যে হাসনাত তখন অসম্ভব রকমের দৃঢ়তার সঙ্গে কিন্তু পোলাইটলি, মেজাজ না হারিয়ে খালেদ মহিউদ্দিনকে প্রতিহত করেছিলেন এবং প্রতিরোধ করেছিলেন। তো সেইটিও প্রশংসা কুড়িয়েছে সারা দেশের মানুষের। তো খালেদ মহিউদ্দিন মানুষটি, সরি হাসনাত আবদুল্লাহ মানুষটি কিন্তু আগাগোড়াই এরকম। তো আমরা, আমার কুমিল্লা চার আমার এলাকা না, কিন্তু আমি বাংলাদেশের নাগরিক হিসেবে হাসনাতের এই বিজয়কে আমি সেলিব্রেট করি, আমি তাকে স্যালুট করি। আমার আন্তরিক শ্রদ্ধা থাকবে হাসনাতের প্রতি এবং সকল জুলাই যোদ্ধার প্রতি। এবং আপনারা যারা আমাকে দেখছেন এই মুহূর্তে এবং শুনছেন, জুলাই অভ্যুত্থান বা জুলাই আন্দোলনকে ধারণ করেন যারা, প্রত্যেকটি মানুষের প্রতি আমার অপরিসীম শ্রদ্ধা থাকবে, স্যালুট থাকবে তাদের জন্য। আর আমরা চাই আরও হাসনাত আবদুল্লাহ আমরা পাই আমাদের সংসদে, আমাদের জনপরিসরে, আমাদের জায়গাগুলোতে। এরকম কিছু লোক আমাদের দরকার। এই দেশে আমরা বা আমার মতো মিলিয়ন্স আছি, আমরা মিলিয়ন্স কখনোই কিছু করে না, আসলে করতে পারে না, একজন বা দুজন ব্যক্তি পারে। তো হাসনাত এরকম একজন মানুষ, তো হাসনাতের জন্য শুভকামনা থাকলো এবং আমরা আরও এরকম হাসনাত পাবো আগামী দিনের সংসদে, আগামী দিনের জায়গাগুলোতে, সেই প্রত্যাশা রাখি। প্রিয় দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানবেন এতক্ষণ আমাকে সহ্য করবার জন্য। আবারও কথা হবে অন্য কোনো এপিসোডে।